ওই সংখ্যালঘুদেরকে বলতে চাই, সালতানগর কান্দায় যে কয়জন সংখ্যালঘু আছো, তোমাদেরকে গিলে খাইতে এক ঘন্টাও লাগবে না। এইখানে যদি কোনো আলেম মূর্তি ভাঙ্গার পক্ষে থাকে, আমি মনে করব সেই মানই দায়িত্ব পালন করেছে। আর কোন মুসলমান যদি এই মূর্তি ভাঙ্গায় ব্যথা পায় তো ওর ইমান নাই। ওই সংখ্যালঘুদেরকে বলতে চাই, সালতানগর কান্দায় যে কয়জন সংখ্যালঘু আছো, তোমাদেরকে গিলে খাইতে এক ঘন্টাও লাগবে না। এইখানে যদি কোনো আলেম মূর্তি ভাঙ্গার পক্ষে থাকে, আমি মনে করব সেই মানই দায়িত্ব পালন করেছে। আর কোন মুসলমান যদি এই মূর্তি ভাঙ্গায় ব্যথা পায় তো ওর ইমান নাই।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। তালিবানি শাসনে পরিণত হয়েছে বাংলাদেশ। হিন্দুদের কি চোখে দেখে বাংলাদেশের মুসলিমরা, সেটা এই মৌলবীর কথায় পরিষ্কার। শুনলে ঘেন্না করবে। বাংলাদেশে এক মৌলবী বলছে, সংখ্যালঘুদের গিলে খেতে এক ঘন্টাও সময় লাগবে না। যারা মূর্তি ভাঙার পক্ষে তারাই দায়িত্ব পালন করেছে। যে মুসলিম মূর্তি ভাঙায় ব্যথা পায় তার ইমান নাই। ভাবতে পারছেন কতটা নিচে নেমে গেছে এরা? ভারতেও এই মানসিকতার লোকের অভাব নেই। তাই মনে রাখবেন, একটা সুযোগও ছাড়বে না এরা। আপনি সুযোগ দেবেন কিনা সেটা আপনার হাতে।
ওই সংখ্যালঘুদেরকে বলতে চাই, সালতানগর কান্দায় যে কয়জন সংখ্যালঘু আছো, তোমাদেরকে গিলে খাইতে এক ঘন্টাও লাগবে না। এইখানে যদি কোনো আলেম মূর্তি ভাঙ্গার পক্ষে থাকে, আমি মনে করব সেই মানই দায়িত্ব পালন করেছে। আর কোন মুসলমান যদি এই মূর্তি ভাঙ্গায় ব্যথা পায় তো ওর ইমান নাই। ওই সংখ্যালঘুদেরকে বলতে চাই, সালতানগর কান্দায় যে কয়জন সংখ্যালঘু আছো, তোমাদেরকে গিলে খাইতে এক ঘন্টাও লাগবে না। এইখানে যদি কোনো আলেম মূর্তি ভাঙ্গার পক্ষে থাকে, আমি মনে করব সেই মানই দায়িত্ব পালন করেছে। আর কোন মুসলমান যদি এই মূর্তি ভাঙ্গায় ব্যথা পায় তো ওর ইমান নাই।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।